Hello, good morning friends, welcome back to my channel Anwesha Birbhum লাইফে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা আর আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা আমার ভিডিওর সাথে থেকো আর শেষে কমেন্ট করো। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি।
দেখো আমি কতগুলো আম নিয়ে বসে পড়েছি সকাল থেকে। হ্যাঁ, এই আমগুলো বাবা নিয়ে এসেছে, এই আমগুলো দিয়ে আমের আচার করা হবে। এই টাইমে গুড়ের মামার ঘর থেকে টাটকা গুড় দিয়ে গেছে, ওই দিয়ে আমের আচার করব। কারণ আমের আচারটা যদি করে থাকে না, শনিবারে বলো বা বৃহস্পতিবার, আমাদের যেহেতু নিরামিষ রান্না হয়, যেহেতু নিরামিষ রান্না হয় তার জন্যে এই আমের আচারটা যদি থাকে না, অল্প একটা কিছু তরকারি করে একটু ডাল করে নিই, এই আমের আচার দিয়ে না খুব ভালো লাগে। তো এই জন্য মা বলেছিল, দুটো আম ছিল, আরও দুটো তিনটে আম আনা হয়েছে। তো সেই জন্য সকাল থেকে এটা কেটে রেডি করে রেখে দিচ্ছি, কারণ এটাই না পরে ভুলে যায়, তো কাটার অভাবে করা হয় না। তো যাই হোক, আমগুলো খুবই সুন্দর ছিল, তবে হ্যাঁ প্রথম তিনটে ভীষণ শক্ত ছিল, তো তার জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছিলো।
যখন তোমাদের ইন্ট্রো দিলাম তখন ভাবলাম বলবো, তো যাই হোক বলা হয়নি, তোমরা আমার মাথা দেখে কী। তো আজকে দেখো হেনা লাগিয়েছি, সকালে উঠেই লাগিয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি শুকায়, কারণ আজকে এমনি তো বাইরেটা মেঘলা করে আছে, জানি না কত তাড়াতাড়ি শুকাবে। তো যাই হোক আমি আমরা লাগিয়ে নিয়েছি, যখন শুকাবে শুকাবে। আর দেরিতে একটু স্নান করতে হবে, কিছু করার নেই। তো
ঘর মোছা বাকি ছিল, তো ঘরটা মুছে নিলাম, কারণ এই ঘরটা তো বলেছি তোমাদের, মানে গরম করলেও মুছতে হবে, কারণ এত খসখসে। তো যা জানো তো অনেকটা কেরোসিন তেল দিয়ে না অনেকটাই বদলেছে। হ্যাঁ, কারণ অনেকটা খসখস করছিল, এখন কিন্তু অতটাও খসখস করে না। এখন বুঝতে পারি, এমনি শুকিয়ে গেলে পা দিলে বুঝতে পারি, বা আগে যখন আমি এরকম ঘর মুছতাম না, মানে যেটা দিয়ে মুছছি ওটা দিয়ে টানতেও অনেক প্রবলেম হতো, অনেক টাইম লাগতো, বেশি কষ্ট হতো, একটা খসখস আওয়াজ উঠতো। কিন্তু এখন যেন সেই আওয়াজটা ওঠে না, অনেকটা স্মুথলিভাবে আমার ঘরটাও মোছা হয়। আর মুছে যাওয়ার পর বুঝতে পারি অনেকটা প্লেন হয়েছে। তো আরও অনেক মুছতে হবে, কারণ প্রতি ডেলি যদি আমি সকাল বিকাল করে মুছতে পারতাম না, এই যে খসখসে ব্যাপারটা হয়েছে না, এটা তো আরও একটু ভালো হতো, কিন্তু সেটা তো গরমে সম্ভব নয় বলো। আর এদিকে দেখো আমার যে পার্সেলটা তোমাদের দেখিয়েছিলাম আগের দিন এসেছিলো বেড কভার, সেটা তো খুব বাজে হয়েছিল। আমি তোমাদের বলেছিলাম যে এটা আমি আমি মানে এটাকে রিটার্ন দিয়ে দেবো, রিফান্ড হয়ে যাবে এটা আমার, তার জন্য চলে এসেছে। আর আমার কিছু জিনিসও দেওয়া ছিল তোমাদের বললাম, তো সেটাও চলে এসেছে, আর ওটা রিটার্নও নিয়ে নেবে। তো এদিকে ফ্লিপকার্ট থেকে চলে এসেছে হাসমাতদা। এদিকে দেখো হাসমাতদা নিজে মানে জিনিসটা দেখে পরে নিজে বলছে যে হ্যাঁ পুরো জিনিসটা কত খারাপ। তো যাই হোক ফেরত দেওয়া গেল, আমি সেইভাবেই দিয়েছিলাম। আর আমি আমার পার্সেলটা নিয়ে চলে এসেছি নতুনটা। দেখো এটার মধ্যে কি আছে, চলো আমি তোমাদের আনবক্সিং করে দেখাচ্ছি। আমি ভেবেছিলাম একটু হয়তো বড় আসবে, কিন্তু যাক ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে আমার জিনিসটা খুবই পছন্দ হয়েছে। দেখো একটা ওয়াল হ্যাঙ্গিং, তো এটা পেছন দিকে ওই ডবল টেপ দেওয়া আছে, এটা দেওয়ালে চিটিয়ে দিতে হবে। এটা তিনটে সেট আছে, মানে এটা একটা গোটা আর সাইডে দুটো এইভাবে। তোমরা হয়তো ফ্লিপকার্টে দেখলে অনেকেই বুঝতে পারবে। তো এটা অফার চলছিল, আমি পেয়েছি একশো সাতাশ টাকায়, একশো টাকায়। তো আমার খুব ভালো লেগেছে, আমার জিনিসটা মানে দারুণই লেগেছে, কারণ জিনিসটা এত স্মুথ আর জিনিসটা দেখতে এত গ্লেজি, মানে ফোনে ভেবেছিলাম যতটা ঠিক আসবে, তো যাই হোক ঠিকঠাকই এসেছে।
অনেকগুলোই অর্ডার দিয়েছি ঘর সাজানোর কটা জিনিস। তো এই যে জিনিসটা চলে এসেছে, এটা আমার খুব ভালো লেগেছে। মানে জিনিসটা মুছলেও কোনো কিছু হবে না, তো জিনিসটা খুব ইজিলিভাবে দেখো খুব গ্লেজি দিচ্ছে। যদি আমি কখনো ধুলো বসে আমি এটা মুছলেও খুব সুন্দর চলে যাবে। আর যেহেতু আমাদের এখনও রং দেওয়া হয়নি, জাস্ট প্রাইমারটা দেওয়া হয়েছে, তার জন্য দেখো এই দেওয়ালটাতে এরকম করে সেট করে দেওয়া হবে। হ্যাঁ, ভালো লাগছে না দেখতে? আর সাইডে দু দুপাশে এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেবো। এই যে এটা নয় সোজা এটা, এই যে এটা নয় সোজা এটা। আচ্ছা আছে, মানে আজকে ওয়েদারটা মানে খুব একটা ভালো নেই, আজকে ওয়েদারটা বৃষ্টি পড়ছে, কখনো মেঘ করছে, আবার দেখো এখন রোদ উঠেছে। তো সেই জন্য আর যদি খুব রোদ উঠতো গরম, তাহলে খুব তাড়াতাড়ি হয়তো শুকিয়ে যেত। যদিও অনেকক্ষণ আগে লাগিয়েছি, তোমরা দেখেছো আমি ভিডিও এন্ট্রি ইন্ট্রো যখন দিয়েছি তার আগেই লাগানো হয়ে গেছে। তো দেখা যাক কত তাড়াতাড়ি শুকায়, না শুকোলে মাথাতে স্নানও করতে পারবো না। তো চলো এখনকার মতো হ্যাঁ আবার আসছি।
এদিকে দেখো আমি ওয়াল হ্যাঙ্গিংটা চিটিয়েছি, কি সুন্দর লাগছে, আমার তো মানে মারাত্মক লাগছে, আমার খুব ভালো লেগেছে। যদি তোমাদের কারোর পছন্দ হয় প্লিজ ফ্লিপকার্ট থেকে সার্চ করে নিও, আমি পরে এটাকে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরাও পারচেস করতে পারবে জিনিসটা। আমার তো খুব ভালো লেগেছে, তো তোমরাও পারলে ট্রাই করে দেখো একবার নিয়ে। আমার তো খুব মানে আমার দারুণ লেগেছে। আর যবার দেখছি ঘরটাতে বারবার ওইদিকে চোখ পড়ছে। আর এদিকে দেখো ঠাকুমা তোমার এদিকে বাবাকে দিয়েছিল তেল পেশাতে, সর্ষে নিয়ে গেছিলো। তো দেখো কতটা তেল পিষেছে, পুরো এক হাঁড়ি। তো যেহেতু তেল পেশানোর পর না তিন চার দিন রোদে দিতে হয়, তো যাই হোক রোদে দেওয়া হয়েছিলো। আর এদিকে ঠাকুমা শুয়েছিল, তো আমি ভাবলাম ঠাকুমার সঙ্গে একটু গল্প করতে আসি, কারণ ঠাকুমা এই ঘরে একাই থাকে। একাই থাকে বলে ঠাকুমা এই ঘরে বেশি কমফোর্টেবল থাকে, তো আমরা ওই ঘরে থাকি, সবসময় আসে না। তো মাঝে মাঝে এরকম দুপুরবেলায় ঠাকুমার সঙ্গে একটু গল্প করি, ঠাকুমারও ভালো লাগে, আমারও সময়টা কাটে। আমি ঠাকুমার সঙ্গে বিভিন্ন রকম গল্প, দাদুর নিয়ে গল্প, ঘরের নিয়ে গল্প, মানে ঘরটা কোথায় কী ছিল, আগে কী করতো না করতো, বেশ ভালোই লাগে গল্প শুনতে। এই করতে করতে দেখো বাবা মাছ ধরতে গিয়েছিল, তো মাছ নিয়ে চলে এসছে। আর এইদিকে দেখো একটা কই মাছ পেয়েছে, মাছটা কিন্তু এখনও পর্যন্ত জীবন্ত আছে, মানে হাত দিলেই না লাফাচ্ছে, তিরিং তিরিং করে লাফাচ্ছে। তো যাই হোক ওকে কোনো রকম এখন জব্দ করা হয়েছে। আর আমি মাছ কাটতে লেগেছি। আমার মাছ কাটতে না ভীষণ ভাল লাগে, মানে মাছ কাটার ওপর একটা স্টোরি আমি তোমাদের শোনাই। মানে আমি যখন ছোট ছিলাম, খুবই ছোট, মানে ক্লাস থ্রি ফোরে পড়ি, আমার খুব বরাবর মানে আমি শাড়ি পরে এমনি খেলতাম। তো আমার মাছ ওখানে বিক্রি করতাম, যেখানে দুর্গাপুরে থাকতাম মামার বাড়িতে, সেখানে না মাছ বিক্রি করতে আসতো। তো সে এরকম ঝুড়ি করে মাছ বিক্রি করতো, আর যে ওজন দাঁড়িয়ে পড়ে না, ওরা সেই ঝুড়ির মধ্যে না একটা কিছু জিনিস দিয়ে ওর উপর রাখতো, আর তলাতে ওইগুলো রাখতো। ওগুলো দেখে না আমার ভীষণ ভালো লাগতো। তো ওই জিনিসগুলো ছোটোবেলাতে না ভীষণ আমার চোখে না পুরো ক্যাচ করতাম। যখন পড়ার মানে পড়া থাকতো না, যখন খেলতাম ঘরে, তো এরকম শাড়ি পরতাম আর ওরকম ঝুড়ি করতাম। আর আমার দিদা না আমাকে একটা দাঁড়িপাল্লা করে দিয়েছিলো, দুটো প্লেট দিয়ে জানো তো, দুটো পাথর দিয়েছিল, আর ওরকম ঝুড়ি করতাম আর ওরকম মানে মিছিমিছি খেলতাম। তো মানে ওই ছোটোবেলাকার দিনগুলো না এখনও ভাবলে খুব অবাক লাগে, যে তখন মাছ দেখতে ভাল লাগতো, ওরকম করতে ভালো লাগতো, কিন্তু মাছ তো কোনো কাটতাম না। কিন্তু এখন মাছ মানে আমি মাছ খেতে থেকে মানে মাছ দেখতে আর কাটতে আমার খুব ভালো লাগে, জানি না কেন। তো দেখো আমার মাছ কেটে ধুয়ে রাখা হয়ে গেছে, পুরোটাই টোটাল কমপ্লিট। তো কিছু ফ্রিজে রেখে দেওয়া হবে, কিছু খাওয়া হবে, এত মাছ তো একদিনে খাওয়া হবে না। এদিকে মায়েরও প্রায় রান্না হয়ে গেছে, আলু সানা, পটল ভাজা, ডাল, আর এদিকে দেখো পেঁয়াজ ভেজে, পেঁয়াজ ভাজ মানে পেঁয়াজ দিয়ে একটা কিছু করবে। আর এদিকে মায়ের রান্না বান্না শেষ হওয়ার পর আমি দেখলাম যে মা এদিকে এদিকে আম, সকালে যে আমটা কেটেছিলাম দেখতে পাচ্ছ তো, কেটে রেখেছিলাম বলে মা তাড়াতাড়ি বসাতে, মানে আমি আবার ভুলে যেতাম। তো যাই হোক এদিকে আমের আচার হবে বলে মা এদিকে আমের আচারটা বসিয়ে দিয়েছে, জানো তো একটু পরে গিয়েছিলো বলে তলাতে না হালকা কালো কালো হয়ে গেছে, মানে লেগে গেছিলো। আর এদিকে গুঁড়ো দিয়ে দিয়েছে মা, তো আস্তে আস্তে এটা ফুটবে। তো যাই হোক বিকালবেলায় উঠে আবার চা করতে চলে এসেছি, কারণ এটাই আমার ডেলিকার রুটিন। সন্ধ্যেবেলায় বিকালবেলায় চা করা, বাবা বলে প্রতিদিন চাটা করতে, তো আমিও চা করতে চলেছি। আর আমার না মানে জলের মাপটা এখনও বুঝতে পারি না জানো তো এমনিতে, তার জন্য আমি যজন মানে যটা কাপ দেবো ওই কাপ ওয়াইজ এরকম জল দিয়ে দিই, নাহলে আমার খুব প্রবলেম হয়। তো সেই হিসাবে চিনি আর চা পাতাটা বুঝতে পারি, কিন্তু জলটা না আন্দাজ হয় না। তো অতিরিক্ত চা করে কী করব, কারণ গরমে না সবাই চা খেতে পছন্দ করে। শীতকাল হলে দেখবে বারবার চাটা খাওয়া হয়, কিন্তু গ্রীষ্মকালে চা খাওয়া হয় না বারবার। তো যাই হোক, আমিও এদিকে দেখলাম যে না শুধু চা করবো, একটু আদা দিই, আদা দিলে না চাটা খেতে খুব ভালো লাগে। তো এদিকে স্ক্র্যাপারটা ছিল, আমি একটু আদাটা ঘষে দিলাম, চাটা একটু টেস্টি লাগবে। মানে সে লাল চায়ে তো আর কোনো আলাদা টেস্ট হয় না। তো আমিও ভাবলাম চা পাতা আর একটু আদা দিয়ে দিই। আর এদিকে দেখো চা পাতাটাও দেওয়া হয়নি, তো চা পাতাও সামান্য পরিমাণে দিয়ে আমার চাও প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো চাটা পুরো ভাপ উঠছে। আর জানো তো স্টিলের না যখন ঢালতে যায় না ওই বাকি জায়গাটা ফরফর ফরফর করে, যাই হোক আমার খুব ভয় লাগে। তো আমার চা রেডি, আমিও চা পরিবেশন করি, গরম গরম চা খাই। তোমরা আবার কালকে এসো।